সুপ্রিয় বরিশালবাসী, আপনারা জানেন BCCL খুবই সন্নিকট, তাই আমরা আজকে চলে এসেছি ORIN Lifestyle চ্যালেঞ্জার্সের প্র্যাকটিস সেশনে। আজকে আমরা এখন কথা বলবো ORIN Lifestyle চ্যালেঞ্জারের ফ্র্যাঞ্চাইজি ওনার। ও তার আগে একটা কথা বলে রাখি, আমাদের সর্বকনিষ্ঠ ফ্র্যাঞ্চাইজি ওনার হচ্ছে অরিন। আজকে তার সাথে কথা বলবো এবং সাথে থাকবে তার বাবা মাইনুল ভাই, যে হচ্ছে টিম ম্যানেজমেন্ট। চলেন তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম মাইনুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন ভাই?
আম্মু কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো, কি খবর, কেমন প্র্যাকটিস চলছে তোমাদের?
ওএলসির প্রত্যেকটা মেম্বার্স তাদের মন থেকে খেলার চেষ্টা করতেছে অ্যান্ড তারা প্রতিনিয়তই চেষ্টা করতেছে যে তারা যেন BCCL এর এই ট্রফিটা এবার ওএলসি টিমকে জিতিয়ে দেয়।
হুম
সো ইনশাল্লাহ তাদের মনে দৃঢ় বিশ্বাস, সততা, সবাই খুব ভালোভাবে কাজ করতেছে, প্র্যাকটিস করতেছে। সো ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে এবং আমার মনে হয় এবার BCCL ট্রফিটা আমরাই ছিনিয়ে আনবো
আচ্ছা মাইনুল মাইনুল ভাই, আপনি যে পনেরো জন টিম লটারিতে পেয়েছেন, পনেরো জনের একটা বড় টিম আর তিনজন ছিল আপনার সিলেক্টেড প্লেয়ার, তা আপনার এই টিম নিয়ে কতটুকু আশাবাদী?
ইনশাল্লাহ। জি ভাই। জি। হুম। আসলে এই খেলা নিয়ে ওইভাবে আমরা কেউ আহ, আমরা ওইভাবে ভাবি নাই, কারণ খেলাটা মূল- মূলত ছিল একটা উৎসব মুখর খেলা, যেহেতু কন্টেন্ট ক্রিয়েটরের, এইখানে তো আর ক্রিকেটার না। তো ওর ভিতর থেকে আহ, লটারিতে এবং যারাই আমরা আমার টিমে পনেরো জন আছে, আহ, সবাই খুব ভালো এফোর্ট দিতেছেন আহ, এবং সবাইকে ধন্যবাদ জানাই। তারা এখন পর্যন্ত যে পরিমাণ আমাকে দেখাচ্ছে, মাঠে যদি এটা দেখাতে পারে ইনশাল্লাহ আমাদের বিজয় নিশ্চিত।
আচ্ছা, এই যে আটটা টিম, তার মধ্যে আপনার সব থেকে হার্ড কন্টেস্ট্যান্ট আপনার বিপক্ষে কাকে মনে হয়?
আহ, আসলে খেলা ওইভাবে যেমন প্রত্যেকটা টিমেরই একটা আইকনিক একজন যে টিমটা রাখছে, প্রত্যেকটা মেম্বার একটু ভালো খেলে এরকম। যেমন আমি যদি বলি বনিয়ামিন ভালো খেলে, আমি যদি আহ, তারেক খান ওকে ভালো খেলে, আমি যদি মিস্টার হট ভালো খেলে, এরপরে আহ, ফুডির পার্সোনালি ওইরকম কেউ নাই, আ- আমার চোখে ধরা পড়ে নাই। আর হলো হক ডায়মনিক, সেখানে হক যে ওই যে টিমটা রাখছে ও মোটামুটি ভালো খেলে, সাকিব।
সাকিব।
আর বাকি থাকলো ORIN lifestyle Challenger.
life lifestyle Challenger.
তো সেখানে যেহেতু আমি ওইটার প্রধান, সেক্ষেত্রে এই আহ, ওদের তুলনায় আমি অত ভালো পারি না, কারণ আহ, আমি দু হাজার দুই দুই তিনের পরে এই ব্যাট বল ধরি নাই, এই কেবল।
হ্যাঁ, আচ্ছা
তো তারপরও আহ, এখানে পারা না পারাটার বিষয় না, বিষয়টা হলো যে আমরা একটা সবাই মিলে বরিশালের টোটাল কন্টেন্ট ক্রিয়েটাররা মিলে একটা আনন্দ মুখর একটা অনুষ্ঠান করব ইনশাল্লাহ। এই জন্যই আমাদের একত্র হওয়া। এখানে আমাদের জেতা not matter, আমি মনে করি যে টিম জিতুক আমরা সবাই জিতছি।
আচ্ছা, অরিনকে আরেকটা প্রশ্ন। অরিন, বরিশাল মানে বিভাগ থেকে চার পাঁচটা জেলার, যেমন পটুয়াখালী, তারপর হচ্ছে গিয়া পিরোজপুর, তোমার টিমটা হচ্ছে বরিশাল। আমি মনে করি তোমাদের টিমটা বরিশালকে রিপ্রেজেন্ট করে, তাহলে কি তুমি কাপটা বরিশালে রাখতে পারবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা সবাই এফোর্ট দিচ্ছি, ইনশাল্লাহ আমাদের এই এফোর্টটা কাজে লাগবে।
আচ্ছা, তারপর তোমার অপোনেন্টের জন্য কিছু বলার আছে? যেমন সব থেকে হার্ড অপোনেন্ট।
আর তাদের জন্য দোয়া রইলো, তারা যেন ভালো খেলুক, সবার জন্য দোয়া রইলো।
এই।
ঠিক আছে, thank you. আবার দেখা হবে অন্য কোনো টিমের সাথে।
আল্লাহ হাফেজ।